হাই স্কুলের বিদায় অনুষ্ঠান খুব ভালো হচ্ছে মানে প্রতি বছর না এবারে খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করছে এবার আমার সব বন্ধুরা এখানে মানে পার্টিসিপেট করছে খুব ভালোভাবেই হচ্ছে যে সকল বন্ধুরা মানে খুব সুন্দরভাবে রয়েছে আমার সকল বন্ধুরা সকলে মিলে এখানে অনুষ্ঠান উদযাপন করছে সুন্দর একটা উদ্বোধনী সঙ্গীত হবে এমনকি এখানে আমাদের সকল শেয়ারগুলোও রয়েছে বাসুদবাবু থেকে শুরু করে গৌতমবাবু থেকে শুরু করে তুফানবাবু সকল শেয়ারই রয়েছে যিনি এই অনুষ্ঠান সুন্দরভাবে পরিচালনা করছে এবং অনুষ্ঠানের পর প্রীতি বাজার বন্দোবস্ত রয়েছে হ্যাঁ প্রচুর কষ্ট হচ্ছে কিন্তু এ ব্যথা কিন্তু একটা আনন্দের একটা ব্যথা কিন্তু আজ সকালে একসাথে মিলে এখন ই করছি এখন এই যে আনন্দটা সত্যি ভাগ করে নাম এটাই হচ্ছে আমাদের বন্ধুত্ব আমরা হোস্টেলে থাকি কয়েকজন বন্ধু সত্যি যে আমাদের এই বন্ধুত্ব আমরা হোস্টেলের মানুষরাই মানে হোস্টেলের সব ছেলেরাই বুঝতে পারবো আমার নাম রবীন্দ্রনাথ বাগ ক্লাস টেন এবছর মাধ্যমিক দেব এছাড়াও অনেক কষ্ট অনুভব হচ্ছে স্কুলকে মিস করা এবং স্কুলের স্যার শিক্ষক মেডিকে মিস করা এবং এই যে স্কুল আসার যে সময়টা একে মিস করা সুমন ভৌমিক টুয়েলভ আমি এক্সেন মানে মাধ্যমিক দেব হিমাদি কিন্তু আমরা তো আমার স্কুলে আসতে পারবো আমাদের ওই জন্য বেশি দুঃখ নয় কিন্তু যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য বেশি দুঃখ কাতর আমাদের আনন্দ আবার দুঃখ বন্ধুগুলো কিছু বন্ধু চলে যাবে কিছু বন্ধু থাকবে আমরা হোস্টেলে পড়ি অনেক আনন্দ আমাদের এখন মনে আছে কিছু মুহূর্ত আনন্দ মুখর আবার কিছু মুহূর্ত স্যারদের কাছ থেকে দুঃখ মুখর অনেক কিছুই মিলিয়ে মিশে কি কিরে বোন এতদিন পর থাক থাক প্রণাম করতে হবে না ভেতরে চল বা খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা তাই রং করাসনি কেন রং তো করাবো কিন্তু ইন্টেরিয়র ওয়াল এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো কোথা থেকে নেব কাকে দিয়ে করাবো এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না ও দাদা সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেন্স একমাত্র ইজি কালার প্রাইম স্টোর গুণময় এন্টারপ্রাইজ আছে তো গুণময় এন্টারপ্রাইজ দেয় এশিয়ান পেন্স সেফ পেন্টিং সার্ভিস ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শ দেবেন তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে বেশ ভালো তো তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস গুণময়ী এন্টারপ্রাইজ ঠিকানা জলচক টিংলা পশ্চিম মেদিনীপুর যোগাযোগ নাম্বার এইট টু ফোর জিরো সেভেন টু জিরো ওয়ান ফাইভ ওয়ান